আমার পরিবারে কেউ নেই, আমি একাই। আমি বাঁশদ্রোণীতে থাকি।
ভারতবর্ষের কোটি কোটি গরিব মানুষের মধ্যে সবিতাও একজন, যার ব্যাংকে অল্প কিছু টাকা আছে। সেই টাকাটা সে আগামীকাল তুলতে পারবে না, ব্যাংক বলে দিয়েছে। তার কারণ তার কেওয়াইসি জমা করতে পারছে না, আধার কার্ডের যে ডেট অফ বার্থ তার সঙ্গে ডেট বার্থ সার্টিফিকেটের অমিল আছে, আধার কার্ডে রং রেকর্ডিং হয়েছে, কারেকশানের জন্য অ্যাপ্লিকেশান সেটা রিজেক্ট করছে কোনো কারণ না দর্শিয়ে।
দশ নম্বর কোর্টে ঢোকার মুখে দরজার সামনে যে চাতাল, সেখানেই দেড় ফুট বাই তিন ফুট জায়গায় সবিতা পালের পসরা। লজেন্স, বিস্কুট, চা, সিগারেট, পেন, পেন্সিল, সুতো আর জামার রেডিমেড কলার বিক্রি করেন। রোজগারের বেশিরভাগটাই গচ্ছিত ব্যাংকে, কোর্ট লাগোয়া চার্চ লেনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টে। বছরের পর বছর সুদ পেয়েছেন, কিন্তু শেষ ছ মাস এক পয়সাও তুলতে পারেননি সবিতা।
ব্যাংকে আমি ওখানে গেছি, আমাকে বলল প্যান কার্ড তুমি ঠিক করে আসো, তাহলে আমরা তোমার সব কিছু করে দেবো, যতক্ষণ না ঠিক হয় আমরা কিছু করতে পারবো না। এই কথা আমাকে বলে ব্যাংক থেকে। তারপর থেকে আমার কেওয়াইসি জমা নিল না, আমাকে বন্ধ করে দিল। দিলে তারপর থেকে আমি আর কিছু করতে পারতাম। তারপরে আধার কার্ডের ওখানে গেলাম, আধার কার্ডও আমাকে কোনো কথা না, আধার কার্ডে যে হেড অফিস আছে আমি ওখানে অ্যাপ্লাই করলাম, সেখান থেকে আমাকে পোস্ট অফিসে পাঠালো। পোস্ট অফিসের থেকে আমি ওখানে করলাম, আমার চোখের ছাপ নিয়েছে, আঙুলের ছাপ নিল না। হ্যাঁ, আঙুলের ছাপ নেয়নি। তখন তারপর আমাকে ওটা, তারপর আমাকে মোবাইলে বা ইসে পাঠালো রিজেক্টেড, ব্যাস রিজেক্ট হয়ে গেল। তারপরে ব্যাংকেও একবার করেছি, সেটাও আমার চোখের ছাপ নিয়েছে, আঙুলের ছাপ নেয়নি, তাতেও ওখানেও রিজেক্ট করে দিয়েছে। এবার তখন আমি আর আর কিছু করতে পারলাম না। তখন আমার কেউ নেই, আমার সঙ্গে কে দৌড়াদৌড়ি করবে? তখন আমি নিজেই এই দৌড়াদৌড়ি করে এই পর্যন্ত করে তারপরে আমি এখানে এই কোর্টের দ্বারস্থ হয়েছি।
সবিতার দাবি, তার জন্ম উনিশশো পঞ্চান্ন সালে, অথচ আধার কার্ডে জন্মসাল উনিশশো সাতষট্টি, আর এই সংখ্যা বিভ্রাটেই যত বিপত্তি।
আদালতকে আমরা জানিয়েছি যে রিজার্ভ ব্যাংকের যা গাইডলাইন, আধার সংক্রান্ত আপডেশনের যে গাইডলাইন, তাতে বার্থ সার্টিফিকেট দেখালে আপডেট করে দেওয়া উচিত বা এপিক কার্ড দিয়ে আমার ব্যাংকের কেওয়াইসিও পূরণ করা উচিত। তাই ব্যাংক এবং আধার অথরিটি দুজনের কাছেই আমাদের আবেদন যে আপনারা এটা করে দিন।
সবিতা মাধ্যমিক দেননি, অ্যাডমিট কার্ড নেই, নেই জন্মের শংসাপত্র। কেওয়াইসি জমা করার জন্য তার কাছে রয়েছে শুধুমাত্র প্যান এবং আধার কার্ড। সেখানেও আবার গণ্ডগোল। তাহলে উপায় কি? বৃদ্ধ সবিতা কি তবে নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হবেন? নিজের প্রাপ্য পাবেন না তিনি? সব শুনে আধার কর্তৃপক্ষের জবাবদিহি চেয়েছেন বিচারপতি অমৃতা সিংহ।
মাসি আমাদের আদালতে কাজ করেন, আমরা কাছাকাছি আছি, গরিব মানুষ, আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি, কিন্তু এত কোটি ভারতবাসীর এই সহযোগিতা করা আমাদের পক্ষে সম্ভব না, আমরা সবার কাছে পৌঁছাতেও পারি না। ফলে যদি ভারতবাসীর স্বার্থে কাজ করতে হয়, মানুষের সুবিধার্থে কাজ করতে হয়, তাহলে আধারকে হয় প্রয়োজনীয় করে তুলতে হবে, আর এই যে অসুবিধাগুলো আমরা ভোগ করি সেখান থেকে যাতে আমরা উদ্ধার পাই তার জন্যে সরকারকে মানে সদুদ্যোগ গ্রহণ করতে হবে, এই সদিচ্ছা দেখাতে হবে, তবেই তা সম্ভব।